আরে ছেলে মেয়ে তো আমাদের ঘরেরই ছেলে, তো দেখা দেখি কি আছে। আর দেরি না করে আমরা দিন ক্ষণটা ঠিক করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ ভাবি করেন।
আমাকে তোমার পছন্দ হয়েছে?
আমি চেয়েছিলাম আমার হাজবেন্ড একজন লয়ার হবে। তুমি না একজন সৎ লয়ার হবে, সমাজের জন্য কাজ করবে। যারা গরিব দুঃখী ওদেরকে তুমি ফ্রিতে কেস লড়ে দিবে।
আমি ছোটবেলা থেকে এই অন্যায় অপরাধগুলো সহ্যই করতে পারি। শুধু শুধু কি ফার্স্ট ক্লাস ফার্স্ট ল একদম করকরা সার্টিফিকেট। তুমি চাইলে তোমার দেখা দিতে দেখবা।
না থাক।
মানাইছে না দুজনটাই?
হ্যাঁ অনেক ভালো। আঙ্কেল আমি বরং গাড়িটা স্টার্ট দিই।
আঙ্কেল, ওর সাথে ওই ছেলেটা কি?
আমাদের ড্রাইভার, খুব ভালো ছেলে।
কিন্তু ড্রাইভার হলো না, আমাদের বাড়িতেই ও ছোট থেকে বড় হয়েছে, আমার ছেলে মতো।
বাবা, তুমি এত তাড়াতাড়ি বিয়ের ডেটটা ফিক্সড করলে কেন?
কেন, তোর পছন্দ হয়নি?
দেখতে শুনতে তো ভালোই, খারাপ না। আমার মনে হচ্ছে আর একটু চেনা জানা দরকার আছে।
মনিকা নাকি আমাদের বাসায় আসবে, ও কিছুদিন থাকবে বাসায়।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি আছি না, নিশ্চিন্তে থাকো।
তোরা কিছু বলবি নাকি?
অর্ণব বলতে চাচ্ছিল যে আমার হবু ভাবি মনিকা কোথায় আছে, কখন আসবে?
আরে এত উতলা হওয়ার কি আছে, অস্থির হচ্ছিস কেন? আসবে, সে আসবে তো।
আসছে মনে হয়।
ভালো আছেন?
জি জি ভালো ভালো ভালো।
মনিকা তাহলে তুমি রুমে গিয়ে রেস্ট করো, আর ফ্রি হয়ে যে কোনো সময় আমাকে দেখো। আমি আছি তোমার জন্য, আছি আমি, সমস্যা নেই।
আমি চাচ্ছি কালকে তোমার কিছু ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে।
পুরো এলাকাটা তো আমার, এলাকার যত পোলা বানাতে সবগুলো আমার ক্লোজ ভাই ব্রাদার। তুমি যাকে ইচ্ছা যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারো আমার ব্যাপারে, কোনো সমস্যা নেই।
না, তোমার ছোটবেলার ফ্রেন্ডের সঙ্গে না, তোমার ভার্সিটির ফ্রেন্ডের সঙ্গে।
আমার ভার্সিটির ফ্রেন্ডরা তো আমার কম জানে, অনেক কম মিশছে। তার থেকে ভালো না যাদের সাথে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি তারা আমার সম্পর্কে বেশি জানে, তাদেরকে তুমি জিজ্ঞেস করো।
কেন, কোনো সমস্যা?
না, একদম কোনো সমস্যা নাই। তুমি যখন জানতে চাইছো অবশ্যই হবে। ঠিক আছে, আমি কালকে তাহলে আমার সমস্ত ফ্রেন্ডকে বলে দেবো, তুমি ওদের কাছে যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারো।
কি বল, আবার কি কি করলি তুই?
হো বেটা, আরে মনিকা তো আমার ভার্সিটির ফ্রেন্ডের সাথে দেখা করতে চায়, আর আমি তো জীবনে ভার্সিটিতেই যাই না, তো ফ্রেন্ড আসবে কোন জায়গা দিয়ে?
তাহলে একটা কাজ করি, আমি আমার ভার্সিটির ফ্রেন্ড গুলো নিয়ে আসি।
না না না, তুই তো ভার্সিটি ফ্রেন্ড আনার দরকার নেই। যদি আমি আমার এলাকার কিছু পোলা বানাচ্ছি অপর সাজাই নিয়ে যাবো তাইলে।
কিন্তু ধরা খেলে তো পরে আবার বড় একটা ঝামেলা হয়ে যাবে।
তোর কোনো আইডিয়াই নেই, ধারণা আছে তোর কোনো ওদের সম্পর্কে? ওরা এক একটা এমন চিজ, তুই দেখবি যে ওরা আমার নামে এমন এমন প্রশংসা করবে, এমন এমন কথা কবে, মনিকা আমার উপর ডাবল ক্রাশ করবে, দেখিস তুই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনারাই অর্ণবের ইউনিভার্সিটির ফ্রেন্ড?
জি, অর্ণব তো খুবই ভালো পোলা, ঠিক আছে, মেধাবী। ওর মতো পোলা কিন্তু হয়ই না। ও মারাত্মক লেভেলের পোলা, কিন্তু ও কিন্তু মেয়েদের দিকে তাকাই না।
একটু থামেন ভাইয়া, এত কিছু আগ বাড়িয়ে বলতে হবে না। আমি জিজ্ঞাসা করলে আপনারা বলেন, ঠিক আছে? ওকে। তো কি বলছেন আপনারা?
আমরা লয়ার।
মানে লায়ার না, লায়ার লয়ার, লয়ার, উকিল, উকিল।
হ্যাঁ, তো লায়ার বলছে কেন? লায়ার মানে তো মিথ্যাবাদী।
না মানে হয়েছে কি, বই মুখে জিহ্বার মধ্যে একটা ঘা হয়েছে, ওই লয়ার বলতে কি লায়ার বলে ফেলেছি না।
আচ্ছা, তো ইন্টার্নি হয়েছে আপনাদের?
কিসের ইন্টারনেট?
হ্যাঁ হ্যাঁ, ওদের ইন্টারভিউ হয়ে গেছে কয়েকদিন আগে না?
হ্যাঁ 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 ভাই, কিছুদিন আগে তো শেষ হলো। এখন তো আমরা ওই খুন, মার্ডার, তারপরে চুরি ডাকাতি এসব কেস বলি, এখন তো আমরা অনেক বড় লেভেলে চলে গেছি। হ্যাঁ,
আপনাদের সেশন কত?
কিসের সেশন?
ভিজিট ভিজিট, ওই যে মনে করেন যে 2000 3000 যে যা দেয় আর কি।
ও, ওইটা আসলে কেসের উপর ডিপেন্ড করে, বুঝছেন? মার্ডার হলে একটা, তারপরে খুন, রাহাজানি, এগুলো মানে কেসের উপরে ডিপেন্ড করে বিষয়টা।
আরে না না, সেশন সেশন ওই যে 17-18 ওদের সেশন। হ্যাঁ
আপনি এত কিছু জানেন কি করে? ওরা ওর বন্ধু হয়ে কিছুই জানে না, আর আপনি সবকিছু জানেন।
না আসলে ওই যে ব্যাক বেঞ্চার, পড়ালেখা করে না, একদমই পড়ালেখা খারাপ।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে চলে যান।
আচ্ছা আসি ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বলেন তো আপনি কতদূর পড়াশোনা করেছেন?
আমি তো 5 পাস।
মিথ্যা বলেছেন, আপনাকে দেখে মনে হয় না আপনি 5 পাস।
না না সত্যি বলছি, আমি 5 পাস, 5 পর্যন্ত পড়ালেখা করেছি।
আমি ভাবছি কালকে অর্ণবের ভার্সিটিতে যাব।
কিন্তু কেন?
না, ওর ভার্সিটিতে গিয়ে আমি যাচাই বাছাই করবো ও আসলেই পাশ করেছে কিনা।
বন্ধু বন্ধু এবার তো ফাইসে যেতে পারি।
কেন ফাঁসবি কেন? ফাঁসার কথা আসবে কেন? ওইখানে যদি ও যায়, রেজাল্ট সার্টিফিকেট সবকিছু তো আমার নাম। আর তুই যাচ্ছিস তোর সাথে, আমি তো তোর ভরসা করি, শুধু আমি যাবো না, that's it.
আরে বোকা, আমি গেলেই তো সমস্যা, ওইখানে তো সবাই আমার চিনে, আর ওর সামনে যদি আমার সবাই অর্ণব অর্ণব বলে রাখে তাহলে তো একটা বিরাট বড় ঝামেলা হয়ে যাবে।
সানগ্লাস আর মাস্ক পরে যাবি। কেউ যদি তোর সানগ্লাসটা খুলতে বলে, বলবি যে তোর চোখ উঠছে, তোর চোখের দিকে তাকালে ওদের চোখ উঠে যাবে। আর বলবি যে তোর ওই যে অ্যাজমা, অ্যালার্জি বা শ্বাসকষ্ট, হুপিং কাশি সবকিছু আছে, যার কারণে তুই মাস্ক খুলতে পারবি না।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার একটা হেল্প লাগবে আমার।
আমার হেল্প বলেন।
স্যার ব্যাচ নম্বর 70, সেশন 15 থেকে 16, আর রোল হচ্ছে 32, 34, 74। ওনার ডিটেলসটা একটু বলতে পারবেন আমাকে?
দাঁড়ান। ও, অর্ণব চৌধুরী, পিতা হুসাইন চৌধুরী।
জি।
কি ব্যাপার, আপনার এরকম অবস্থা কেন? ভূতের মতন নাক মুখ বন্ধ করে বসে রয়েছেন।
আসলে আমি একটু অসুস্থ তো, ধুলাবাড়ির কারণে আমার একটু সমস্যা হয় তাই।
বলেন, আর কি জানতে চান?
স্যার উনি কি আসলে ইউনিভার্সিটি টপার ছিল?
রেজাল্ট তো ফাটাফাটি, ছেলেটা অনেক ভালো, ওর মতো ছেলে হয় না। যেমন রেজাল্টে ভালো, তেমনি পরোপকারী মানুষ। পরে খুব মিস করি আমরা।
দেখলেন, আপনার ইনফরমেশন তো আপনি পেয়ে গেছেন তাই না? চলেন আমরা বরং যাই।
এই দাঁড়ান দাঁড়ান, একটু ওয়েট। আচ্ছা ওনার কি কোনো ছবি আছে আপনার কাছে?
ছবি?
আর পাগল নাকি, ছবি থাকবে কিভাবে? সার্টিফিকেটের মধ্যে কি ছবি থাকে? সার্টিফিকেটের কোনো ছবি থাকে না। তো চলেন আমরা যাই, চলেন।
সার্টিফিকেটে ছবি না থাকলেও আমার কাছে আছে।
দেখান তো।
ছবি দেখবেন?